নমস্কার বন্ধুরা, আমি বিকাশ আর তোমরা দেখছো bikash designer YouTube channel. বন্ধুরা, আজকে আমি তোমাদের সব্যসাচী ব্লাউজের ফর্মা কিভাবে ড্রয়িং করতে হবে সেটা দেখাবো। তার আগে বন্ধুরা তোমরা একটা জিনিস দেখে নাও যে আমি দেখো এইখানে একটা পেপারে এই সব্যসাচী ব্লাউজের ফর্মাটা কীভাবে ড্রয়িং করে নিয়েছি। আমি তোমাদের এইভাবে ড্রয়িং করে দেখিয়ে দিতে পারতাম। ধরো দেখানো এইখান থেকে এইটুকু তোমাদের কত ইঞ্চি আছে, এইখান থেকে এটা কত ইঞ্চি তোমরা রাখতে পারবে, এইভাবে দেখিয়ে দিতে পারতাম। কিন্তু তোমরা এইভাবে দেখালে আমি মনে করি তোমরা কিছুই বুঝতে পারবে না। কেন প্রপার ড্রয়িংটা কিভাবে করতে হবে সেটা তোমাদের জানতে হবে। তা প্রপার ড্রয়িংটা তোমাদের আজকে আমি শিখিয়ে দেবো। তার জন্য তোমরা পুরো ভিডিওটা দেখবে এবং পুরো ভিডিওটা দেখলে আমি আশা করছি অবশ্যই তোমরা এই ড্রয়িংটা করে নিতে পারবে। তো চলো শুরু করা যাক। প্রথমে দেখো আমি এখানে ব্যাক পার্টের ড্রয়িংটা করব। এবার ব্যাক পার্টের ড্রয়িংটা করার জন্য প্রথমে উপরের দিকে আমি এখানে একটা স্ট্রেট লাইন টানবো। এটা হচ্ছে আমাদের শোল্ডারের লাইন। এবার ব্লাউজের লেন্থ হচ্ছে চোদ্দো ইঞ্চি। তা আমি এই শোল্ডারের লাইন থেকে এখানে চোদ্দো ইঞ্চি নিচে একটা এইভাবে পয়েন্ট করব, আর এইদিকে এইখানে একটা পয়েন্ট করব, করে এখানে একটা স্ট্রেট লাইন করে দেবো। এটা হচ্ছে আমাদের কোমরের দাগ। এরপরে আমরা এখানে একটা শোল্ডারের যে ডাউনটা হবে, শোল্ডার স্লোপ যেটা, তার জন্য এক ইঞ্চি নিচে আমি এখানে একটা দাগ টেনে নেব। এবার দেখো আমাদের শোল্ডার হচ্ছে চোদ্দো ইঞ্চি, চোদ্দো ইঞ্চিকে হাফ করলে কত হয় সাত। এই সাত ইঞ্চিতে একটা এখানে একটা পয়েন্ট করে দিলাম। এরপর দেখো উপরে সাত ইঞ্চি করেছিলাম, এবার উপরের লাইনটা থেকে সাত ইঞ্চি নিচে আর একটা পয়েন্ট করে দেবো। এইখানে এবার আমি স্ট্রেট লাইন করে দেবো। এই স্ট্রেট লাইনটা হচ্ছে, এটা হচ্ছে আমাদের চেস্টের লাইন। এবার দেখো এখানে সাত ইঞ্চি করেছিলাম, নিচেও একটা এখানে সাত ইঞ্চি পয়েন্ট করব। পয়েন্ট করে এই দুটো পয়েন্টের উপর এই ফিতেটাকে এইখানে রেখে এইখানে একটা মিডিলে দা পয়েন্ট করে নেব। এই যে মিডিলে পয়েন্টটা করলাম, এই পয়েন্ট থেকে আরও কোয়ার্টার ইঞ্চি ভেতরের দিকে একটা পয়েন্ট করব। করে এই যে শোল্ডারের পয়েন্টটা ছিল আর এই কোয়ার্টার ইঞ্চি ভেতরে যে পয়েন্টটা করেছি, এই দুটো পয়েন্টকে মিলিয়ে এইভাবে একটা দাগ টেনে নেব। এবার যে শোল্ডার স্লোপের দাগটা দেবো, তার জন্য দেখো মিনিমাম নেক উইথ আমি এখানে পৌনে তিন ইঞ্চি রাখবো। তারপরে এই দুটো পয়েন্টকে এইভাবে মিলিয়ে এই শোল্ডার ডাউনটা আমি করে নেব।
এবার আমাদের চেস্টের মাপটা এখানে অ্যাপ্লাই করতে হবে। চেস্ট হচ্ছে আমাদের ছত্রিশ, তাকে চার ভাগ করলে হয় নয় ইঞ্চি। এবার দেখো নয় ইঞ্চিতে আমি একটা পয়েন্ট করে দিলাম। এবার কোমর হচ্ছে আমাদের তিরিশ ইঞ্চি, তার জন্য দেখো সাড়ে সাত ইঞ্চিতে একটা পয়েন্ট করলাম, আরও এক ইঞ্চি বাড়িয়ে নিয়ে একটা পয়েন্ট করলাম, এটা আমাদের কোমরে টেকিন হবে। এবার এই দুটো পয়েন্টকে মিলিয়ে একটা স্ট্রেট লাইন করে দেবো। এটা হচ্ছে আমাদের সাইড সিম লাইন। এবার দেখো মোহরার দাগটা আমি এইভাবে ডট ডট করে প্রথমে দিয়ে নেব। দেওয়ার পরে এইটাকে আমি ভালো করে মেপে নেব। আমাদের মোহরা হচ্ছে সাড়ে পনেরো, সাড়ে পনেরোকে হাফ করলে হয় পৌনে আট ইঞ্চি। তা আমি দেখে নিই এটা পৌনে আট ইঞ্চি এসছে কি না। হ্যাঁ, আমার পৌনে আট ইঞ্চি এসছে। এবার ফাইনাল আমরা একটা ড্রয়িং করে দেবো। তোমরা যদি দেখো এখানে তোমাদের যা মোহরা সেটা আসেনি, তাহলে তোমরা এই চেস্ট লাইনটাকে একটু উপর নিচ করে এই মোহরাটাকে অ্যাডজাস্ট করে নেবে। এবার কোমরে আমি একটা টেকিন দিয়ে দেবো, তার জন্য দেখো এইভাবে হাফ করে একটা এইখানে একটা লাইন টেনে নেব। এটা হচ্ছে আমাদের কোমরের যে টেকিনটা হবে তার মিডিলের দাগটা। এবার এটার হাইট হবে সাড়ে চার ইঞ্চি। তোমরা ইচ্ছা করলে একটু বেশিও করতে পারো, একটু কম করতে পারো, কোনো অসুবিধা নেই। এবার এই সাইডে দেখো আমি এক ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম, এই এক ইঞ্চিটা এখানে টেকিন দিয়ে কমিয়ে দেবো। তো বন্ধুরা, তোমাদের যারা চ্যানেলে নতুন আছো তাদের প্রত্যেককে বলছি, তোমরা প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবে। এবার দেখো এখানে আমার কিন্তু ড্রয়িংটা কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে পেছন পার্টটাকে কাটিং করে নেব। তো বন্ধুরা, তোমরা না একটা জিনিস একটা উপকার আমার করবে, তোমরা ভিডিওগুলো একটু পুরো দেখবে। তোমরা ভিডিওগুলো পুরো দেখলে কি হবে, এই ভিডিওগুলো তখন নতুন নতুন বন্ধুদের কাছে যাবে। যেহেতু আমার চ্যানেলটা একটু নতুন, তাই তোমরা যদি এইভাবে আমার পাশে একটু থাকো তাহলে আমার একটু এগিয়ে যেতে খুব সুবিধা হয়। তা তোমাদের কাছে একটু অনুরোধ করছি, তোমরা একটু পুরো ভিডিওটা দেখো। আর যারা নতুন ভিডিও দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। তো বন্ধুরা দেখো এইখানটায় আমার এই যে ব্যাক পার্টটা কাটিং করে নেওয়ার পরে এইখানে নিচে আমাদের যে টেকিনটা আছে, টেকিনটাকে এইভাবে ভাঁজ করে নেব। নেওয়ার পরে দেখো এখানে তোমাদের কিন্তু স্কেল বসিয়ে এইভাবে দাগ দিয়ে দিতে পারো, কিন্তু এখানে কাঁচি দিয়েও তোমরা এইভাবে কেটে নিতে পারো। এখানে একটু স্ট্রেট করে তোমরা এটাকে কেটে নেবে।
এবার এই গোড়ার দিকে যে টেকিনের গোড়াগুলো আছে সেখানে একটা কাটমার্ক দিয়ে নেব। তো আমাদের ব্যাক পার্ট পুরো কাটিং কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমরা ফ্রন্ট পার্টের কাটিং করব। তার জন্য দেখো ফ্রন্ট পার্টের জন্য একটা পেপার আমি নিয়ে নিয়েছি। এরপরে আমি এখানে ব্যাক পার্টটাকে বসিয়ে এই যে মার্কিংগুলো হয়েছে না, যে লাইনগুলো টেনেছিলাম সেই লাইনগুলোতে একটা পয়েন্ট করে নেব, যাতে আমাদের লাইনগুলো টানতে সুবিধা হয়। তো বন্ধুরা, তোমরা যদি ভিডিওগুলো পুরো দেখো না, তাহলে কিন্তু আমার যে নতুন নতুন ভিডিও বানানো এই মোটিভেশনটা কিন্তু পাওয়া যায়। এখন দেখো এত কষ্ট করে আমি একটা ভিডিও বানাই, সে ভিডিওটা যদি তোমরা নাই দেখো তাহলে কাদের জন্য বানাবো বলো? আমি আশা করছি তোমাদের অনেক কিছু আমি শেখাতে পারবো, যেগুলো কিন্তু তোমাদের কাজের ক্ষেত্রে খুব উপকারী হবে। তোমরা এখান থেকে শিখে অনেক কিছু জানতে পারবে। তা তোমরা একটু ভিডিওগুলো পুরোটা দেখো এবং যারা নতুন আছো তারা একটু সাবস্ক্রাইব করো, তাহলে আমি আরও নতুন নতুন ভিডিও তোমাদের কাছে নিয়ে আসতে পারবো। তো দেখো বন্ধুরা, এখানে আমাদের যে এই যে চেস্ট লাইনের উপরে এইখানটায় আমরা নয় ইঞ্চিতে একটা দাগ দেবো, তারপরে হাফ ইঞ্চি বাড়িয়ে আর একটা দাগ দেবো। কেন আমাদের চেস্ট ছিল নয় ইঞ্চি, ব্যাক পার্টে করেছিলাম, ফ্রন্ট পার্টের জন্য আমরা আরও হাফ ইঞ্চি বাড়িয়ে নেবো। এখানে শোল্ডার ছিল সাত ইঞ্চি, তাই সাত ইঞ্চিতে আমি একটা পয়েন্ট করে নিলাম। এবার দেখো এই যে ব্যাক পার্টটাকে বসিয়ে যে মিডলের দাগটা দিয়েছিলাম আর্মোল ডাউনের, এইখানে মিডলের দাগটাও তুলে নেব। তুলে নেওয়ার পরে এই যে পয়েন্টটা করলাম, এই পয়েন্ট থেকে আরও হাফ ইঞ্চি ভেতরের দিকে আর একটা পয়েন্ট করবো, এটা ফ্রন্ট পার্টের জন্য। এবার এই দুটো লাইন, এই দুটো পয়েন্টকে মিলিয়ে এইভাবে একটা লাইন টেনে দেবো, দিয়ে একটা টেম্পোরারি একটা এরকমভাবে মোহরার দাগ দিয়ে নেবো। এই মোহরাটা আমি ফাইনাল দাগ তখন দেবো যখন এখানে একটা টেকিন দেবো। টেকিনটা দেওয়া কমপ্লিট হলে তারপরে এখানে ফাইনাল দাগটা দেবো। এবার দেখো কোমরের মাপ আমার সাড়ে সাত ইঞ্চি, আর এখানে তিন ইঞ্চি আমি টেকিনের জন্য এক্সট্রা রাখবো। এবার উপরে যে চেস্ট লাইনের উপর চেস্টের দাগটা দিয়েছিলাম আর এই যে কোমরের দাগটা, এটা দুটো মিলিয়ে এটা হচ্ছে আমাদের সাইড সিম লাইন। এবার দেখো পেছন পার্টে আমরা যে এক ইঞ্চি শোল্ডার ডাউন করেছিলাম, ফ্রন্ট পার্টেও কিন্তু আমি এক ইঞ্চিতে শোল্ডার ডাউনটা করে নেব।
এবার এখানে মিনিমাম নেক উইথ রাখবো পৌনে তিন ইঞ্চি। এবার পৌনে তিন ইঞ্চি থেকে এইখান থেকে একটা এইভাবে শোল্ডার স্লোপের দাগটা করে নেব। এবার এখানে আমাদের পয়েন্টের দাগটা দিতে হবে। পয়েন্ট হচ্ছে আমাদের দশ ইঞ্চি, এটা বাস্ট পয়েন্ট। এবার এইখানে দেখো আমরা বাস্ট লাইনটাকে এইভাবে টেনে নেবো সোজা করে। এবার অ্যাপেক্স পয়েন্ট, অ্যাপেক্স পয়েন্ট আমাদের পৌনে চার ইঞ্চিতে দিই। এবার উপরে একটা পৌনে চার ইঞ্চিতে দাগ দিলাম, আর নিচে কোমরের লাইনের উপরে এখানে পৌনে চার ইঞ্চিতে একটা দাগ দিয়ে এইভাবে একটা স্ট্রেট লাইন করে দেবো। দেওয়ার পরে দেখো এইখানে আমরা একটা মোড়ার এইখানে একটা টেকিন দেবো। এবার এই টেকিনটা কেন দেবো তোমাদের মনে অবশ্যই প্রশ্ন জাগতে পারে। তার জন্য দেখো এইখানে দেখো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, এইখানে পৌনে আট ইঞ্চিতে আমাদের মোহরার মাপটা আছে, কিন্তু ফ্রন্ট পার্টে দেখো যখন মেপে দেখবে আমাদের মোহরার মাপটা সাড়ে আট ইঞ্চি হয়ে গেছে। তার মানে কি আমাদের পৌনে এক ইঞ্চি বেশি আছে, কিন্তু আমাদের তো বেশি রাখলে হবে না। এইখানে আমাদের এই পৌনে এক ইঞ্চিটা আমাদের টেকিন দিয়ে কমিয়ে দিতে হবে। তার জন্য দেখো সাড়ে চার ইঞ্চিতে এইভাবে একটা দাগ দিয়ে দিলাম, দিয়ে এখানে একটা স্ট্রেট লাইন করলাম। এবার এই যে মোহরার উপরে এইখানটা আমরা পৌনে এক ইঞ্চিতে একটা দাগ দিয়ে এইভাবে টেকিনের দাগটা দিয়ে দেবো। তাহলে এখানে দেখো মোহরায় পৌনে এক ইঞ্চি কমে গেলে তাহলে পেছনের পাটের মোহরা আর সামনের পাটের মোহরা একই এসে যাবে। এবার এইখানে দেখো সাইডেও আমাদের একটা টেকিন দিতে হবে। সাইডের টেকিনটা কীভাবে দেবো, এবার হাফ ইঞ্চি নিচে একটা পয়েন্ট করে ওইখান থেকে এক ইঞ্চিতে একটা দাগ দিয়ে দেবো। আমরা সাইডে এক ইঞ্চি টেকিন দেবো। কিন্তু এখানেও দেখো তোমাদের মনে হতে পারে এক ইঞ্চিই কেন দেবো, তার জন্য দেখো এইখানে সাইডটাকে আমাদের মেলাতে হবে। কিন্তু এখানেও একটা প্রশ্ন রয়েছে যে আমাদের মোহরা যেটা টেকিন দেওয়ার পর রেডি করব সেটা যদি চেস্ট লাইনটা একটু নামাতে হয়, তার জন্য আমরা করব কি, আগে মোহরার এখানে যে টেকিনটা আছে সেই টেকিনটা দিয়ে নেব, দিয়ে মোহরার দাগটা কমপ্লিট করে নিয়ে তারপরে সাইডের টেকিনটা দেবো। তার জন্য দেখো আমি একটু কাগজ কেটে কমিয়ে নিচ্ছি যাতে আমাদের টেকিনটা দিতে সুবিধা হয়। এর জন্যই বন্ধুরা আমরা বলি কি যে সবসময় এই ডিজাইনার ব্লাউজগুলোর যে প্যাটার্নগুলো বা ফর্মাগুলো তোমরা সবসময় কাগজে করবে। কাগজে করলে কি হয়, এই যে টেকিনগুলো দিতে সুবিধা হয়, এটা কিন্তু কাপড়ে তুমি কখনোই করতে পারবে না। তার জন্য এখানে কিন্তু সবসময় কাগজে প্রথমে ইউজ করবে, তারপরে ড্রয়িংটা কমপ্লিট হয়ে গেলে সেটা নিয়ে তোমরা কাপড়ের উপর রেখে তোমরা কাটিং করে নেবে। এবার দেখো এখানে একটা লাইন আমরা টানতে ভুলে গেছি আমি, সেটা হচ্ছে আন্ডার বাস্ট লাইন। এটা আমি পৌনে তিন ইঞ্চিতে এইভাবে টেনে নেব।
এবার এই যে মিডিলের দাগটা, কোমরের টেকিনটা আমি সাইড টেকিনটা কমপ্লিট করার পরেই দেবো। তার আগে দেখো এখানে কোমরের যে মিডিলের দাগটা এটাকে কাট করে নেবো। এই কাট করে নেওয়ার কারণ হচ্ছে আমাদের এই টেকিনগুলো ভাঁজ করতে কিন্তু সুবিধা হবে। এবার দেখো টেকিনের একটা লাইনকে এইভাবে ভাঁজ করে এইবার নিয়ে এসে এই আর একটা লাইনের উপরে এইভাবে বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পরে আমাদের দেখো মোহরার দাগটা কিরম এঁকা বেঁকা হয়ে গেছে, এখানটা আমরা দাগটাকে এইভাবে ঠিক করে নেব। নেওয়ার পরে এইবার দেখো মোহরাটাকে মেপে নেব। এটা আমাদের পৌনে আট ইঞ্চি আসা উচিত। হ্যাঁ, আমাদের পৌনে আট ইঞ্চি এসে গেছে। এরপরে এখানে একটা ফাইনাল দাগ করে নেব সুন্দর করে। এবার যেহেতু আমাদের দাগটা মোহরার মাপটা ঠিকঠাক হয়ে গেছে, এবার এটাকে কাটিং করে নেব। তা দেখো বন্ধুরা, মোহরার যে মাপটা এসছে সেটা আমি তোমাদের দেখিয়ে দিই, তার শেপটা কীরকম এসছে এটা উল্টো দিক থেকে দেখালেই তোমরা বুঝতে পারবে, কারণ সামনের দিকে অনেকটা ড্রয়িং করা আছে তো তার জন্য অনেক সময় বুঝতে অসুবিধা হয়। এইবার দেখো, এইবার আমাদের সাইডের টেকিনটা, এই দেখো সাইডটা আমি এখানে মিলালাম, এই সাইডটা যতটা গেল, কেন ফ্রন্ট পার্টটা আমার অতটা সাইডে রাখতে হবে। এরপরে যে এক্সট্রা পার্টটা হচ্ছে এইটা আমরা টেকিন দেবো। তা আমার এক্সট্রা এখানে এক ইঞ্চি হয়েছে। তা আমি প্রথমেই বলেছিলাম তোমাদের যে এখানে আমাদের এক ইঞ্চি টেকিন দিতে হবে, কিন্তু কিভাবে কী জন্য আমরা দেবো সেটাও তোমাদের দেখিয়ে দিলাম। তাই এইখানে দেখো আমি একটা এক ইঞ্চি টেকিনের এইভাবে দাগ করে দেবো। দেওয়ার পরে এইখানে দেখো আমরা এই যে এই একটা লাইনকে ভাঁজ করে আর একটা লাইনের টেকিনের আর একটা লাইনের উপরে এইভাবে বসিয়ে দেবো। এইখানে তোমরা একটা জিনিস দেখে রাখো বন্ধুরা, এই যে টেকিনটা আমি যখন খুলে দিচ্ছি তখন দেখো লাইনটা এরকম সোজা যাচ্ছে, কিন্তু যখনই ভাঁজ করছি দেখো দুটো লাইন দুদিকে যাচ্ছে। তা আমি উপরের লাইনটাকেই বেস করব। উপরের লাইনটাকে এইরকম স্কেলটা রেখে নিচের দিকে এইভাবে সোজা দাগটাকে নামিয়ে দেবো। এটা আমাদের সাইড সিম লাইন হয়ে গেল। এবার এই সাইডের লাইনটাকে আমি কাটিং করে দেবো। এখন এই টেকিনগুলো এবার খুলে দিই। খুলে দিয়ে এবার দেখো কোমরের যে টেকিনটা আছে, কোমরের টেকিনটা এবার দেবো। এখানে দেখো কোমরে আমাদের সাড়ে সাত ইঞ্চিতে মাপটা করা ছিল, পয়েন্টিং দেখো এখানে করা ছিল। এরপরে যে বাকি থাকছে কতটা অংশ, কতটা মাপ, দেখো দুই ইঞ্চি আমার এক্সট্রা হচ্ছে এখানে। এই দুই ইঞ্চি আমি এইখানে টেকিন দেবো। তার জন্য যে সেন্টারের যে লাইনটা আছে তার এপাশে এক ইঞ্চি, আর ওই পাশেও এক ইঞ্চিতে একটা পয়েন্ট করব। ঠিক একইভাবে এই যে আমাদের আন্ডারবাস্ট লাইনে আছে এখানেও দুপাশে এক ইঞ্চি করে একটা দাগ দিয়ে দেবো। এবার এইখানে দেখো এই যে স্ট্রেট করে লাইনটা টেনে নেব। নেওয়ার পরে এখান থেকে নিয়ে গিয়ে এই যে অ্যাপেক্স পয়েন্টের এখানে এই দাগগুলোকে মিলিয়ে দেবো। তাহলে আমাদের এখানে কোমরের টেকিংটা দেওয়া হয়ে গেল। এরপরে দেখো আমাদের এই যে ড্রয়িংয়ের সুবিধার জন্য আমরা যে সাইডে এবং যে মোহরার এখানে যে টেকিংটা দিয়েছিলাম এটা ক্লোজ করে দেবো। এটা দেখো একটা আঠার সাহায্যে এরকমভাবে দিয়ে এটাকে কিন্তু টেকিংগুলোকে বন্ধ করে দেবো পার্মানেন্টলি। তাহলে কী হবে, আমাদের ড্রয়িং করতে খুব সুবিধা হবে। এইবার দেখো সব্যসাচী ব্লাউজের এইবার আমি ড্রয়িংটা করব। এবার ড্রয়িং করার আগে প্রথমে কিন্তু আমরা গলাটা রেডি করে নেব। তার জন্য দেখো এখানে শোল্ডার আমি এখানে রাখবো সাড়ে তিন ইঞ্চি। রাখার পরে এইখানে একটা স্ট্রেট লাইন করে দেবো। ম্যাক্সিমাম দেখবে সব্যসাচী ব্লাউজে পান গলা, কোনো কোনো জায়গায় ভি গলা হয়। আমি এখানে পান গলার মতোই একটা শেপ দেবো। তার জন্য দেখো এই যে ডেপটা হবে, গলার ডেপটা আমি আট ইঞ্চিতে রাখবো। গলার শেপটা দেখো আমি এইভাবে দিয়ে নেবো। বন্ধুরা সব্যসাচী ব্লাউজের বিভিন্ন ধরনের কাটিং আছে, তা আমি আজকে একটা তোমাদের কাটিং দেখিয়ে দিচ্ছি। এরপরে অন্য কোনো ভিডিওতে আরও যেসব কাটিংগুলো আছে সেগুলো একটা একটা করে তোমাদের দেখাতে থাকবো। তা দেখো আমাদের এখানে শেপটা দিয়ে নিয়েছি, এটা কাটিং না করলে তোমরা বুঝতে পারবে না অ্যাকচুয়ালি কী শেপটা এসছে। তা আমি কাটিং করে তোমাদের দেখিয়ে দিচ্ছি যে এইখানে শেপটা কীরকম আছে। তো দেখো এখানটায় আমি উল্টে দিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি যে এটা এইভাবে শেপটা আছে। এরপরে যে আমি ড্রয়িংটা করবো এটা খুব ভালো করে তোমরা খেয়াল করো যে এইখানে কিভাবে ড্রয়িং করছি। এখানে দেখো এক ইঞ্চি উপরে আমি একটা পয়েন্ট করব, যেহেতু আমাদের এটা ছোট সাইজ তাই এক ইঞ্চি নিচ্ছি, এটা একটু বেশিও নেওয়া যায় কিন্তু সেগুলো সাইজ অনুযায়ী তোমাকে নিতে হবে। এবার দেখো এইখান থেকে এইভাবে প্রথমে এইটাকে মিলিয়ে দেবো।
এরপরে এই পয়েন্টটা গিয়ে এখানে মিলবে, যেহেতু এটা টেকিন আছে, টেকিনটা যখন ক্লোজ হবে তখন এখানে মিলবে, তাই ওইখান থেকে আমরা দেখো উপরের দিকে এই যে মোহরার এইখানে কিন্তু এক ইঞ্চি দুশুতে এখানে একটা পয়েন্ট করে নেব। এরপরে এই পয়েন্টটা আর এই পয়েন্টটাকে মিলিয়ে আমরা একটা শেপ দিয়ে নেব। এই শেপগুলো প্রথমে তোমরা হালকা হাতেই দেবে, যখন মনে হবে যে হ্যাঁ আমার এবার শেপটা ঠিক আছে, ঠিক তখন গিয়ে তোমরা এটাকে ডিপ করে ড্রয়িং করে নেবে। এবার এই নিচের অংশটা হয়ে গেল আমার ড্রয়িং করা। এরপরে দেখো এইখানে যেহেতু এক ইঞ্চি দুশোতে আমি নিয়েছিলাম, আরও এক ইঞ্চি দুশোতে এইখানে একটা পয়েন্ট করব। এরপরে এই যে বাস্ট লাইনটা আছে এর নিচে হাফ ইঞ্চিতে একটা পয়েন্ট করব। এটা সব সাইজের জন্য, যে কোনো সাইজে তোমরা হাফ ইঞ্চি নিচে নামতে পারো। এবার এইখান থেকে দেখো এই অ্যাপেক্স পয়েন্টটাকে মিলিয়ে আমরা যে উপরের দিকে এখানে এক ইঞ্চি দুশোতে একটা পয়েন্ট করে দিই, সেখানে গিয়ে শেপটাকে মিলিয়ে দেবো। এবার আমাদের ড্রয়িংটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, কিন্তু বন্ধুরা এখানে আরও অনেক কিছু জানার আছে, তোমরা প্লিজ ভিডিও ছেড়ে যেও না, তোমরা দেখতে থাকো যে এটাকে কমপ্লিট কিভাবে করতে হবে। এবার দেখো এটা কাটিং করার সময় প্রথমে আমি নিচের অংশটাকে কাট করে নেব। এবার এই পার্টগুলোকে কাটার সময় তোমাদের যদি মনে হয় কোনো জায়গায় শেপটা একটু গন্ডগোল হয়ে গেছে, সেখানে কিন্তু এই কাটিংয়ের সময় তোমরা সেটা ঠিক করে নিতে পারো। এইবার দেখো নিচে যে টেকিনের দাগটা দিয়েছিলাম, এই টেকিনটার এই যে এই দাগ দুটো আমি এখানে ক্লোজ করে দেবো। এইখানে তার জন্য দেখো এইখানে আমি এইটাকে কেটে দেবো। দেওয়ার পরে এই যে এখানে আমরা এই যে দাগটা দেওয়া আছে এইখানে এনে এইভাবে মিলিয়ে দেবো। এই নিচে আমি টেকিনটা এখানে রাখবো না। এবার দেখো আমাদের শেপটা ঠিক এই রকম হলো। তাহলে আমাদের নিচের অংশটা রেডি হয়ে গেল। এইবার বন্ধুরা আমরা উপরের অংশগুলো কাটিং করব, কিন্তু তার আগে দেখো আমাদের এই কাটিং করলে এই পার্টগুলো গুলিয়ে যেতে পারে, তার জন্য আমরা এখানটা দেখো এইখানে যে আমাদের সেন্টার ফ্রন্ট আছে এখানে সেন্টার ফ্রন্টটা লিখে রাখবো।
আর এই যে এইখানে অ্যারো চিহ্ন দিয়ে এটা বুঝে নেবো যে এইটা আমাদের উপরের দিক, তাহলে আমাদের কিন্তু কোনো জিনিসটা এলোমেলো হবে না। এটা অনেক সময় কিন্তু আমাদের গুলিয়ে যায়, তার জন্য এখানে এইভাবে মার্কিং করে রাখতে হবে। এরপরে দেখো এইখানটায় আমরা এইভাবে কাটিংটা করে নেব। এবার এইখানে গোড়ার দিকে একটা কাটমার্ক দিয়ে নেবো। কাটমার্কটা দিলে কী হবে, আমাদের সেলাই করতে কিন্তু খুব সুবিধা হবে। এই কাটমার্কগুলো মিলিয়ে মিলিয়ে সেলাই করতে হয়। এবার দেখো বন্ধুরা, এই যে এই পার্টটা কিভাবে রেডি করব। এইবার এই দেখো টেকিরের এই যে একটা দাগ আছে, এই দাগটাকে একটা কেটে দেবো। কেটে দেওয়ার পরে এইখানটায় আমরা এসে কিন্তু এটাকে এইভাবে মিলিয়ে দেবো। এই পার্টটাকেই কিন্তু তোমরা খুব সুন্দর করে রেডি করতে হয়। দেখো এইখানে কিন্তু আমাদের একটা কোণ মতো বেরিয়ে আছে, এই কোণ মতো কিন্তু আমি এখানে রাখবো না, এখানে একটু স্মুথ করে নেবো ছেটে। এবার এখানে একটা কাট মার্ক দিয়ে দেবো। উপরে একটা কাট মার্ক দিয়েছিলাম, এইখানে একটা কাট মার্ক, এই কাট মার্ক দুটো কিন্তু মিলবে। এবার দেখো বন্ধুরা, আমাদের তিনটে পার্ট হলো। একটা দেখো এই যে উপরের দিকে, এইখানে দেখো উপরের দিকে একটা পার্ট, আর এই যে নিচে একটা পার্ট, এই যে মিডিলে একটা পার্ট, এই তিনটে পার্ট রেডি হলো। এবার আমাদের যেটা এই উপরের পার্টটা আর এই নিচের পার্টটাকে আমরা আর কিছু করবো না, এটা ঠিক আছে। কিন্তু এই যে মাঝখানের পার্টটা, এটা কিন্তু আমাদের এইবার এটাকে ঠিক করে নিতে হবে। এর শেপটা দেখো কিন্তু ঠিক নেই, তাই শেপটা কি করে ঠিক করব সেটা তোমরা দেখে নাও। দেখো এর জন্য আমি একটা অন্য কাগজ নিয়ে নিয়েছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। এবার এটার উপরে এইভাবে রেখে নিয়ে এটাকে পিন দিয়ে একটু আটকে নেবো যাতে এটা নড়ে না যায়। অনেক সময় হয় কি ড্রয়িংয়ের সময় নড়ে যায়, তখন কিন্তু অসুবিধা হয়ে যাবে। এবার দেখো এইখানটায় এই যে গোড়াটা, এইখানটা কিন্তু ভেতর দিকে ঢুকে গেছে, কিন্তু আমরা এইভাবে রাখলে তো হবে না। তাহলে এইখানটাকে আমরা এই যেরকম শেপটা যাচ্ছে সেরকমভাবে এইখানে ড্রয়িংটা করে দেবো। এরপরে এই যে উপরের উপরের শেপটাকেও আমরা একটু ঠিক করে নেব। তো বন্ধুরা, তোমরা যারা ভিডিও দেখছো তাদেরকে প্লিজ অনুরোধ করছি, তোমরা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। এবার দেখো এইখানটায় আমি এইভাবেই কাটিং করে নেব।
এটাকে আমি কাগজটা তুলেও কাটিং করতে পারতাম, কিন্তু কাগজটা রেখে এর গোড়া দিয়ে ঠিকভাবে কাটিং করলে কী হবে, আমাদের শেপটা প্রপার আসে। কেন ড্রয়িং করে ড্রয়িং করে নিয়ে এই উপরের পেপারটা তুলে নিয়ে তারপরে আমি যদি কাটিং করতাম না, অনেক সময় হয় কি আমাদের কাটিংয়ের সময় একটু ভুলভাল হয়েও যেতে পারে। তা আমার উপরে পেপারটা রেখে দিলে কি ওই শেপটা আমার মেনটেন করে আমি এখানে কাটিং করে নিতে পারবো। এইখানে দেখো আমাদের যে কাট মার্কটা আছে, এই কাট মার্কটাও দিয়ে নেবো। এইবার দেখো আমি উপরের কাগজটা সরিয়ে নিচ্ছি, দেখো আমাদের শেপটা কিন্তু এইভাবে এলো। এখানে দেখো সেন্টার পয়েন্ট লেখা ছিল, আমি এখানেও সেন্টার পয়েন্টটা লিখে দিলাম। তা আমাদের শেপটা কিন্তু ঠিক এইরকমই হবে। তো এখানে দেখো আমাদের যে নিচের দিকে এই যে টেকিনটা জুড়েছি, যেখানে এখানটা একটা পয়েন্ট করে এইখানে একটা কাটমার্ক দিয়ে নেবো। তাহলে এই যখন দুটো কাপড় জুড়বে তখন কিন্তু এই কাটমার্কটা দেখে আমরা জুড়তে পারবো। এই যে দেখো কোমরের পার্টটাকে সঙ্গে এই যে নিচের পার্টটার সঙ্গে এইখানে যে টেকিনটা জুড়েছি এইখানে একটা কাটমার্ক দিয়ে নেবো। তাহলে এই যে এই পার্টটার সঙ্গে এই পার্টটা যখন জুড়বে তখন এই কাটমার্কটাকে মিলিয়ে নিলেই হয়ে যাবে আমাদের। তো বন্ধুরা আমার কাটিংটা কমপ্লিট হয়ে গেছে, আশা করছি তোমাদের বোঝাতে পারলাম। এবার দেখো এইখানে আমরা একটু মিলিয়ে দেখে নেব যে এই জায়গাটা ঠিকভাবে কাটিং হয়েছে কিনা। তো দেখো এইখানে এই কাটমার্কগুলোকে ঠিক রেখে এবার দেখো এইখানে সাইডে আমরা এইভাবে মিলিয়ে নিলাম। মিলিয়ে নেওয়ার পর দেখো এই যে নিচের পার্টটা যখন বসবে মোড়াটা এরকম শেপে চলে আসবে। আর এই দিকে সেন্টার পয়েন্টের দিকটাও একবার মিলিয়ে দেখে নিচ্ছি, এইখানটা সোজা মতো এসে যাবে। তোমাদের যদি এখানে ছোট বড় একটু হয়ে যায় তাহলে কিন্তু এই ড্রয়িং করার সময় তোমরা ছেটে ওটাকে ঠিক করে নেবে, কারণ কাপড় যদি একবার বড় কাটা হয়ে যায় না তখন মেলাতে খুব সমস্যা হয়। তো বন্ধুরা আশা করি তোমাদের বোঝাতে পারলাম। তো এই ছিল আজকে আমাদের ভিডিও, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।